হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ছবি, আমার রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের একটি ঠান্ডা মালাই কুলফি আইসক্রিমের রেসিপি দেখাবো। এই প্রচণ্ড গরমে আমরা ঠান্ডা খেতে সকলেই ভালোবাসি, বাচ্চা থেকে বড় সকলেই এই আইসক্রিম খেতে ভালোবাসে। কিভাবে সহজ পদ্ধতিতে ঘরে এই মালাই কুলফি আইসক্রিম তৈরি করা যায় সেটাই আজ আপনাদের আমি দেখাচ্ছি। তাহলে দেখুন কিভাবে আমি তৈরি করছি। আমি কড়া বসিয়ে দিলাম, এবার দুধটা কড়াতে ঢেলে দিচ্ছি। এখানে আমার 1 লিটার দুধ আছে। এই 1 লিটার দুধটা আমি জাল করে হাফ লিটার করে নেব। দুধটা আপনারা অনবরত নাড়তে থাকবেন, তবে হালকা আঁচে নাড়বেন।
এইভাবে আপনারাও দুধটা অনবরত নেড়ে যাবেন। এখান থেকে আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি। দেখুন, এই দুধের মধ্যে আমি কিছুটা দুধ নিয়ে কাস্টার্ড পাউডার গুলে দিলাম। আপনারা চাইলে কেশর দিতে পারেন, আমি কেশর ব্যবহার করছি না। এবার এর মধ্যে দিচ্ছি থেতো করা কিছুটা এলাচ, তবে আপনারা এটা নাও দিতে পারেন। কেশর দিলে আপনারা এলাচ দেবেন না। এবার এর মধ্যে দিচ্ছি, দেখুন এখানে 100 গ্রাম মতো চিনি আছে, এই চিনিটা ঢেলে দিচ্ছি। আপনারা যতটা মিষ্টি খাবেন ততটাই দেবেন। এরকম অনবরত নাড়তে নাড়তে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে কাজু বাদাম, আমন্ড, আপনারা ইচ্ছে করলে আরও দিতে পারেন। দেখুন দুধটা জাল দিতে দিতে ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেবো 1 চিমটি নুন। তাহলে বেশি ঘন করবেন না, তাহলে জমতে অনেক সময় লেগে যাবে। যখন এরকম দুধটা হাতার গায়ে লেগে যাবে তখন দেখবেন এটা হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে জমতে অনেক সময় লেগে যাবে।
দেখুন, নাড়তে নাড়তে ঘন হয়ে এসছে এবং আমার হাত আর গায়ে লেগে যাচ্ছে। এই যে দেখুন, এরকম পরিস্থিতিতে আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন এবং এটা ঠান্ডা হলে আরও টেনে যাবে। এই অবস্থায় আমি গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে এটা পাত্রে জমার জন্য আমি রেডি করব। দেখুন, এটা আমার ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণ। এবার আমি এটা কাগজের কাপে এগুলো আস্তে আস্তে ঢেলে জমানোর জন্য।
এবার এগুলো আমি পলি ব্যাগ দিয়ে আস্তে আস্তে করে মুড়ে দেব। আপনারা এভাবে পলি পেপার দিয়ে মুড়ে দেবেন যাতে ভিতরে হাওয়া ঢুকতে না পারে, তাহলে জমতে অনেক সময় লাগবে। এবারে মাঝখান থেকে আমি কেটে এর ভেতরে আইসক্রিম স্টিক দিয়ে দিচ্ছি।
এবার আমি এটি 7-8 ঘন্টার জন্য ফ্রিজে জমতে দেবো। 7-8 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 7-8 ঘন্টা পর ফিরে এসেছি। আমার এই মালাই কুলফি আইসক্রিম সম্পূর্ণ জমে গেছে। দেখুন, আমি একটি একটি করে বার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই মালাই কুলফি আইসক্রিম সম্পূর্ণ রেডি। আমি সব বের করে নিয়েছি। আপনারাও এইভাবে সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করবেন। আর এইরকম সুন্দর আইসক্রিমের রেসিপি পেতে যারা আমারও এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। আরও সুন্দর সুন্দর আইসক্রিমের রেসিপি আমি আপনাদের দিতে থাকব। আপনারাও এরকম সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে নিন মালাই কুলফি আইসক্রিম।